নমস্কার বন্ধুরা, Dipikar Rannaghore আপনাদের সকলকে স্বাগতম। আজ নিয়ে এসেছি KFC স্টাইলে চিকেন ফ্রাই। ঘরোয়া উপকরণ দিয়ে সহজেই ঝটপট বানিয়ে নিন। তো এর জন্য প্রথম কিছু চিকেন লেগ পিস নিয়েছি, দিয়ে দিলাম 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ কাঁচা লঙ্কা বাটা, 1 চামচ আদা বাটা, 2 চামচ পেঁয়াজ আর রসুন বাটা, 1 চামচ গরম মশলা গুঁড়ো, 1 চামচ গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দিলাম লেবুর রস হাফ। লেবুর রসটা কিন্তু একটু বেশিই দিতে হবে। তারপরে সমস্ত উপকরণগুলো ভালো করে মাখিয়ে নেব, যাতে মাংসের ভিতর পর্যন্ত চলে যায় সমস্ত মশলাটা। এবার আধ ঘন্টা আমি রেস্টে দেবো। এদিকে একটা পাত্রে নিয়ে নিলাম 2 বাটি ময়দা আর 1 বাটি কর্নফ্লাওয়ার। দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা, 1 চামচ কাঁচা লঙ্কা বাটা, 1 চামচ জিরের গুঁড়ো মশলা আর 1 চামচ গোলমরিচ গুঁড়ো। এবার সমস্ত উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নেব ময়দা ও কর্নফ্লাওয়ারের সাথে। তারপরে একটা বাটিতে দুটো আমি ডিম ফাটিয়ে নিয়েছি। দিয়ে দিলাম 1 চামচ গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ লবণ স্বাদ অনুযায়ী। দেখুন, এটা আধ ঘন্টা পরে গরম ময়দার মধ্যে ভালোভাবে কোট করে নেব। দিয়ে দিলাম ডিমের গোলার মধ্যে, ভালোভাবে ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিলাম। তারপর আবারও একটু ময়দার কোট করে নেব। এরকমভাবে বাদবাকি লেগ পিসগুলো আমি কোট করে নিয়েছি। এরপর একটা কড়াইতে তেল গরম করে নিয়েছি, দিয়ে দিলাম লেগ পিসগুলো। লো টু মিডিয়াম ফ্লেমে এগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে, নাহলে কিন্তু ভিতর থেকে কাঁচা থেকে যাবে, চিকেনগুলো ভালো করে ফ্রাই হবে না। তো উল্টে পাল্টে একদম লাল লাল করে ভেজে নিতে হবে। 20 মিনিট মতন টাইম লেগেছে এগুলো ভাজতে। এগুলো একদমই লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে এগুলোকে আমি নামিয়ে নেব। এরকমভাবে আমি বাদবাকি চিকেনগুলো ফ্রাই করে নেব। তো বন্ধুরা, রেডি হয়ে গেল চিকেন ফ্রাই। এটি সসের সাথে গরম গরম পরিবেশনা করুন। তো বন্ধুরা, রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।